প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের ত্রিকোণমিতি শেখাবো। ত্রিকোণমিতি আজকে শেখার জন্য আমি অলরেডি বোর্ডে একটি উদ্দীপক তুলে রেখেছি। এই উদ্দীপকটি আমরা একটু খেয়াল করি। উদ্দীপকটি খেয়াল করলে আমরা জানতে পারবো যে এটা কিভাবে করা যায়। তো আসা যাক, আমরা একটু দেখি। 6 নম্বর প্রশ্নে প্রমাণ করো যে পি বাই কিউ সমান 1 by cos A plus 1 by cot A। তো সমাধান, আমরা সমাধান করে দেখি। সমাধান দেওয়া আছে, যেহেতু এখানে পি কিউ আছে, তাহলে পি এর মানটা নিয়ে নেই। পি সমান 1 plus sine A, Q equal 1 minus sine A। এই মান দুটো দেওয়া ছিল উদ্দীপকে, সেই মান দুটো আমি লিখলাম। এখন মূল অঙ্কের বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে root over P by Q, এই ক্যালকুলেশন করে আমরা ডান পক্ষটা মানটা বের করব। দেখা যাক কিভাবে মান বসানো যায় সমান। তো মধ্যে টান দিই, এই রুট দিলাম, তারপরে পি এর মান বসায়। পি এর মান হলো 1 plus sine A, Q এর মান হলো 1 মাইনাস সাইন এ। এরপরে লব এবং হর পেয়ে গেলাম। এখন এরপরের কাজ আমরা একটু এদিকে দেখি। সবাই একটু মনোযোগ দাও, তাহলে নিশ্চয় বুঝতে পারবে। রুট ওভার উপরে আছে 1 প্লাস সাইন এ আর নিচে আছে 1 মাইনাস সাইন এ। তাহলে আমরা এই যেখানে লব এবং হর উভয়কে উপরের সংখ্যাতে নিচেরটা গুণ, নিচেরটাকে নিচের সংখ্যা ও এই যে 1 মাইনাস সাইন এ দিলে উভয় দিয়ে গুণ, 1 minus 1 plus sine A, 1 plus sine A, নিচে হলো 1 প্লাস সাইন এ। তাহলে এখানে লেখা যাবে লব ও হরকে root over 1 plus sine A দ্বারা গুণ। তাহলে আমরা এখানে লব এবং হরকে উভয় মানে লব দ্বারা গুণ করলাম, উভয়কে লব এবং হরকে 1 প্লাস সাইন এ এবং 1 প্লাস সাইন এ দ্বারা লব এবং হর উভয়কে গুণ করলাম। গুণ করলে কি পাবো? উদ্দেশ্য হলো আমি নিচের অংশে a square minus b square সূত্র ফেলবো, a plus b into minus b। উপরে দুটো একই জিনিস যেহেতু সেহেতু 1 plus sine A whole square একই জিনিস, তাই এটা হোল স্কোয়ার, আর নিচে a plus b into a minus b, তাহলে a square minus a square, তাহলে a square minus b square।
সমান root one plus sine A, আর এই যে one one minus sine square সূত্র হলো cos square A। এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র হলো কস স্কোয়ার এ, আর এখানে উপরে যা আছে তাই থাকলো। তাহলে আমরা এই স্কোয়ার স্কোয়ার রুট কেটে দিতে পারি। কেটে দিলে থাকলো কি? ওয়ান প্লাস সাইন এ, নিচে থাকলো কস এ। তাহলে এই কস এটা হলো লব, আর উপরেরটা লব, নিচেরটা হর। এই হরটা এর নিচে থাকবে, এর নিচে থাকবে, নিচে নিচে দিয়ে দিই। তাহলে one by cos A plus sine by cos A। তাহলে ওয়ান বাই কস সমান সূত্র হলো sec A plus sine by cos সমান tan A, sine by cos সমান টেন এ। তো আমার প্রমাণে চেয়েছে এটা, তো যেহেতু প্রমাণ এটা চেয়েছে তাহলে আমাকে এই লাইন আমি করব না, আমি এখানে চলে আসি। সমান one by cos A plus এটা থাকলো টেন এ সমান one by cos A plus এই টেন এ সমান one by cot A, one by cot A, এই রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। এখানে কিছু সূত্রের প্রয়োগ আছে, সূত্রের প্রয়োগগুলো শিখলেই আমরা কিন্তু পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।